হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রীল প্রভুপাদের বলা একটি গল্প শোনাবো, মানে সত্যি ঘটনাই, যেটা শুনলে আমরা তাজ্জব হয়ে যাব যে কিভাবে একটি ঘটনাকে কত সুন্দর ব্যাখ্যা দেওয়া যেতে পারে। প্রভুপাদ একবার তার কিছু শিষ্যকে নিয়ে জলপথে ভ্রমণ করছিলেন। হঠাৎ দেখলেন একটি মস্ত বড় জাহাজকে একটি ছোট্ট জাহাজ টেনে নিয়ে যাচ্ছে। প্রভুপাদ বললেন, তোমরা বলো তো এর কারণ কি হতে পারে? শিষ্যরা মাথা চুলকাচ্ছে, এর আবার কারণ কি হতে পারে? তখন প্রভুপাদ বললেন, ওই বড় জাহাজটির ইঞ্জিনে গোলমাল হয়েছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, সে নিজের শক্তিতে চলতে পারছে না, সেই কারণে ওই ছোট জাহাজটির শক্তপোক্ত ইঞ্জিন ওই বড় জাহাজটিকে টেনে নিয়ে যাচ্ছে বন্দরের দিকে। তারপরে প্রভুপাদ বললেন, এর পারমার্থিক তাৎপর্যটা বোঝার চেষ্টা করো। আমরা ভগবানের অংশ, আমরাও খুব পাওয়ারফুল ইঞ্জিন, আমাদের শক্তিও কম নয়, কিন্তু আমরা হরে কৃষ্ণ করা বন্ধ করে দিয়েছি, ভক্তি করা বন্ধ করে দিয়েছি, কৃষ্ণকে ভুলে গেছি, তাই আমাদের স্পিরিচুয়াল ইঞ্জিন বিকল হয়ে গেছে, সেটা কাজ করছে না। সেই কারণে আমরা দুর্বল হয়ে পড়েছি। আর ক্ষুদ্র ক্ষুদ্র জাগতিক আকর্ষণ, বাড়ি, গাড়ি, টাকা, এগুলো আমাদেরকে এত প্রলোভিত করছে যে আমরা অত্যন্ত আসক্ত বোধ করছি। কাম, ক্রোধ, লোভ, লোভ, মোহ আমাদেরকে গোটা দুনিয়া চরকি পাক দিয়ে ঘোরাচ্ছে এবং আমরা এই জগতে নিত্যবদ্ধ জীব হয়ে অশেষ কষ্ট ভোগ করছি। কিন্তু আমরা যদি আবার হরে কৃষ্ণ করা শুরু করি, গীতা ভাগবত পড়া শুরু করি, ভক্তি করা শুরু করি, তাহলে আমাদের স্পিরিচুয়াল ইঞ্জিন আবার সুইচ অন হয়ে যাবে, চালু হয়ে যাবে, আমরা আমাদের আধ্যাত্মিক বল ফিরে পাব। তখন এইসব ক্ষুদ্র ক্ষুদ্র আকর্ষণ আমাদেরকে প্রলোভিত করতে পারবে না এবং আমরা আনন্দে এই জীবন কাটাবো। এই জীবনের পর ভগবত ধামে ফিরে যাব। শ্রীল প্রভুপাদ একটি ছোট্ট ঘটনাকে কি সুন্দর স্পিরিচুয়ালি এক্সপ্লেইন করলেন। এরকম অজস্র ঘটনা আমরা বলবো। শ্রীল প্রভুপাদের অথরাইজড বায়োগ্রাফি PrabhupadaLilamrita, যা লিখেছিলেন শ্রীল সৎস্বরূপ দাস গোস্বামী, সেভেন ভলিউমস ইংরাজিতে লেখা। আমরা অগাস্ট মাসের প্রথম শনিবার বিকাল সাড়ে চারটে থেকে বিশেষ ক্লাস শুরু করছি PrabhupadaLilamrita. আপনি শুনলে আপনার জীবন দর্শন পাল্টে যাবে। তাই যারা এখনো হরিবাসরে যুক্ত হননি, এই নাম্বারে মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে জানান, আমরা আপনাকে যুক্ত করে নেবো, আপনি ক্লাস করতে পারবেন। হরে কৃষ্ণ।